স্বাগতম সময়ের পথচারীরা, আজ আমরা এমন একটি রোমাঞ্চকর যাত্রা শুরু করতে যাচ্ছি যেখানে আমরা দেখব বিশ্বের প্রথম সেই সকল যুগান্তকারী মুহূর্ত, আবিষ্কার এবং উদ্ভাবন যা আমাদের আধুনিক পৃথিবীর সূচনা করেছে। আমি মুবাশির সম্পূর্ণ ভিডিও জুড়ে পৃথিবীর মধ্যে সংঘটিত হওয়া এমন কিছু সাহসী অভিযান এবং অবিশ্বাস্য উদ্ভাবন দেখাবো যা আপনাদেরকে একই সঙ্গে আনন্দ দেবে, অনুপ্রাণিত করবে ও ভাবাবে। তাহলে আর দেরি কেন, চলুন সময়ের এই যাত্রা শুরু করা যাক। আমাদের গল্পের সূচনা হয় সাহসী নাবিকদের এক দলকে নিয়ে। কল্পনা করুন এমন এক সময় যখন জিপিএস তো দূরের কথা, ভালো একটি মানচিত্র ছিল না, আর বাড়ি ফেরার নিশ্চয়তা তো নেই। সেই সময় পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান স্পেনের রাজার পৃষ্ঠপোষকতায় একটি দুঃসাহসিক অভিযানের নেতৃত্ব দেন, যা হলো পৃথিবীকে প্রথমবারের মতো সমুদ্রপথে পরিভ্রমণ। ম্যাগেলানের লক্ষ্য ছিল পশ্চিম দিকে সমুদ্রপথে এশিয়ার মশলা দ্বীপপুঞ্জ বর্তমান ইন্দোনেশিয়া খুঁজে বের করা, যা স্পেনকে পর্তুগালের সাথে বাণিজ্যিক প্রতিযোগিতায় এগিয়ে দিত। সেই লক্ষ্যে দুইশো সত্তর জন নাবিক ও পাঁচটি জাহাজের বহর নিয়ে পনেরোশো উনিশ সালের বিশ সেপ্টেম্বর শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। এই যাত্রায় প্রশান্ত মহাসাগরের বিশালতা দেখে তিনি এর নামকরণ করেন প্যাসিফিক, অর্থাৎ শান্ত মহাসাগর। কিন্তু তাদের পুরো যাত্রা মোটেও শান্ত ছিল না। খাদ্য ও খাবার পানির অভাবে বহু নাবিক মারা গেলেন। এদিকে আবার পনেরোশো একুশ সালের এপ্রিলে ফিলিপাইনের মক্তান দ্বীপে স্থানীয় নেতা লাপুলাপুর সাথে যুদ্ধে ম্যাগেলান নিজেই প্রাণ হারালেন। তারপরও জুয়ান সেবাস্টিয়ানের নেতৃত্বে অভিযান চলমান থাকে এবং পনেরোশো বাইশ সালের ছয় সেপ্টেম্বর একমাত্র জাহাজ ভিক্টোরিয়া আঠারো জন নাবিক সহ স্পেনে ফিরে আসে। প্রায় তিন বছরের এই যাত্রায় তারা অলমোস্ট একাত্তর হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়, যা প্রমাণ করেছিল পৃথিবী সত্যিই গোলাকার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি ছিল বিশ্বের প্রথম ভ্রমণ যেখানে একদিন হারিয়ে গিয়েছিল আন্তর্জাতিক তারিখ রেখার কারণে। এই অভিযান মানব ইতিহাসের একটি মাইলফলক, যা ভৌগোলিক আবিষ্কার ও বৈশ্বিক যোগাযোগের নতুন এক যুগের সূচনা করে এবং অভিযানটি সমুদ্রযাত্রার সাহস যোগায়, যার ফলে পরবর্তীতে অনেক সমুদ্র অভিযান পরিচালনা করা হয়। তারই ফলশ্রুতিতে উনিশশো নয় সালে উত্তর মেরু রহস্যময় বরফ প্রান্তরে প্রথম পা রাখেন আমেরিকান অনুসন্ধানী রবার্ট পিয়ারি। যদিও এই ভ্রমণে অধিকাংশই ছিল স্থলপথে, তাও দুর্গম এলাকায় নৌচালনার সাহস জুগিয়েছে পূর্বের যাত্রাগুলি। এই যাত্রায় কুকুর দলের সাহায্যে স্লেজ টেনে তিনি উত্তর মেরুতে পৌঁছানোর দাবি করেন। যদিও এটি নিয়ে বিতর্ক আজও রয়ে গেছে, তবু ইতিহাসে তাকে প্রথম উত্তর মেরু বিজয়ী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। উত্তর মেরু জয়ের পরই দক্ষিণ মেরুতে পৌঁছানোর প্রতিযোগিতা শুরু হয়। উনিশশো এগারো সালে নরওয়েজীয় অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন তার দলের সহায়তায় দক্ষিণ মেরুর নির্জন বরফ রাজ্যে বিজয়ী পতাকা উড়ান। তার এই সাহসিকতা মানব ইতিহাসে অনন্য, কারণ উত্তর মেরুর মতো দক্ষিণ মেরুতে পৌঁছানো এত সহজ বিষয় নয়। দক্ষিণ মেরুর দূরত্ব অনেক বেশি, আবার তাপমাত্রাও অনেক কম। সাধারণত মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
তারপরে আরেকটি সাহসিক অভিযান হলো মাউন্ট এভারেস্ট আরোহণ। এভারেস্ট আরোহণের জন্য অনেক অভিযাত্রী চেষ্টা করেছিল, কিন্তু কেউই সফল হতে পারেনি। আরোহণকারীদের অনেকেই মারা যায়, আবার অনেকে কিছু দূর উঠে নেমে চলে আসে। মাউন্ট এভারেস্টে আরোহণকারী প্রথম ব্যক্তি একজন নয়, বরং দুজন। প্রথম বেঁচে ফিরে আসা ব্যক্তিরা হলেন শেরপা তেনজিং নোরগে এবং স্যার এডমন্ড হিলারি। উনত্রিশ মে উনিশশো তিপ্পান্ন সালে তারা প্রথম সফলভাবে বিশ্বের উচ্চতম পর্বত শিখর এভারেস্টের চূড়ায় পৌঁছান। এই যুগান্তকারী অভিযানে উভয় অবদানই ছিল অসীম, যার ফলে মানব ইতিহাসে দুজনের নামই স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় আরোহণ হয়ে গেছে, কিন্তু পৃথিবীর গভীরে পৌঁছানো তখনও সম্ভব হয়নি। পরবর্তীতে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস উনিশশো ষাট সালে মারিয়ানা ট্রেঞ্চ এর চ্যালেঞ্জার ডিপে পৌঁছান, যা পৃথিবীর গভীরতম স্থান। তাদের ডুবোজাহাজ ট্রিয়েস্ট প্রায় দশ হাজার নয়শো ষোলো মিটার বা পঁয়ত্রিশ হাজার আটশো চোদ্দ ফুট গভীরতায় পৌঁছায়। এই গভীরতা এভারেস্ট পর্বতের উচ্চতার চেয়েও প্রায় দুই কিলোমিটার বেশি। তার নিচে যাওয়া তাদের সাবমেরিনের পক্ষে সম্ভব হয়নি, কারণ ওইখানে স্থির থাকাটাই তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। আবার এই গভীরতায় সূর্যালোকও পৌঁছায় না। তাছাড়া এখানে যে সকল সামুদ্রিক প্রাণী রয়েছে তাদের দৈহিক আকার অনেক বেশি। এই সকল ঝুঁকির কথা বিবেচনা করে তারা ফিরে চলে আসেন। পৃথিবী পরিভ্রমণ, উত্তর মেরু দক্ষিণ মেরু ভ্রমণও শেষ। পৃথিবীতে অবস্থিত সর্বোচ্চ চূড়াতেও আরোহণ হয়ে গেছে, আবার গভীরতম স্থানেও পৌঁছানো হয়ে গেছে। এখন আসে পৃথিবী থেকে সবচেয়ে দূরে মহাকাশে যাওয়া ব্যক্তিদের নিয়ে। মহাকাশে পৌঁছানো প্রথম ব্যক্তি ছিলেন রাশিয়ার ইউরি গ্যাগারিন। তিনি বারোই এপ্রিল উনিশশো একষট্টি সালে ভোস্টক ওয়ান মহাকাশযানের মাধ্যমে মহাকাশে যাত্রা করেন। গ্যাগারিনের ভোস্টক ওয়ান মিশন ছিল মোট একশো আট মিনিটের, যার মধ্যে তিনি পৃথিবীকে একবার সম্পূর্ণ আবর্তন করেন। এই যাত্রায় তিনি মহাকাশে প্রায় তিনশো সাতাইশ কিলোমিটার উচ্চতায় পৌঁছান। যাত্রার সময় গ্যাগারিনের বিখ্যাত উক্তি ছিল, চলো যাই, যা আজও সাহসিকতার এবং নতুন দিগন্ত অন্বেষণের প্রতীক হিসেবে স্মরণ করা হয়। এই যুগান্তকারী মুহূর্ত মানব ইতিহাসে আরেকটি নতুন অধ্যায়ের সূচনা করে, যা পরবর্তীতে মহাকাশ গবেষণায় উন্নতি ও বিস্তৃতির পথ প্রশস্ত করে। এরই ফলশ্রুতিতে মানবজাতি চাঁদে যাওয়ার পরিকল্পনা শুরু করতে থাকে। চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি ছিলেন নীল আর্মস্ট্রং, যিনি বিশ জুলাই উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো মিশনের মাধ্যমে চাঁদে অবতরণ করেন। তিনি এটি করেছিলেন যুক্তরাষ্ট্রের মহাকাশ কর্মসূচির অধীনে। আর এই ঐতিহাসিক মুহূর্তে তার বিখ্যাত উক্তি ছিল, এটা একজন মানুষের জন্য একটি ছোট পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য একটি বিশাল পদক্ষেপ। তিনি ছিলেন পৃথিবী থেকে আসা প্রথম মানুষ যিনি চাঁদে পা রেখেছেন। দ্বিতীয় ব্যক্তি হলেন বাজ এলড্রিন এবং মহাকাশযানের পাইলট ছিলেন মাইকেল কলিন্স। এসব অভিযাত্রীরা নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করে মানুষের সম্ভাবনার সীমানা বাড়িয়ে দিয়েছে। তাদের সাহসিকতা, দৃঢ়তা এবং উদ্ভাবনী চিন্তা আমাদেরকে আজও অনুপ্রাণিত করে।
এখন আমরা সেই সকল মনীষীদের সঙ্গে পরিচিত হব যাদের উদ্ভাবনী চিন্তা ও অকুতোভয় সাহস আমাদের পৃথিবীকে চিরতরে বদলে দিয়েছে। তাদের প্রতিটি উদ্ভাবন মানব সভ্যতার ইতিহাসে নতুন নতুন অধ্যায়ের সূচনা করেছে, ভেঙে দিয়েছে সীমাবদ্ধতার বেড়াজাল, উন্মোচন করেছে অপার দিগন্ত। এই উদ্ভাবনগুলো আমাদের দৈনন্দিন জীবনকে শুধু সহজই করেনি, বরং সৃজনশীলতা, রঙিনতা এবং অনুপ্রেরণার আলোয় আলোকিত করেছে। চলুন এখন আমরা সেই সকল অসাধারণ উদ্ভাবনগুলোর দিকে নজর দিই, যেগুলো আমাদের আজকের এই অবিশ্বাস্য বিশ্বের ভিত্তি স্থাপন করেছে। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার সূচনা লগ্নে মানুষ যখন প্রথম বুঝতে শুরু করেছিল যে জ্ঞানই প্রকৃত শক্তি, তখন সুমেরীয়রা প্রতিষ্ঠা করল বিশ্বের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এডুব্বা। প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে গড়ে ওঠা এই স্কুলগুলোতে তরুণরা কিউনিফর্ম লিপি শিখত। তারা গণিত, খাতা কলমে হিসাব, প্রশাসনিক কৌশল এবং সাহিত্য সম্পর্কে জ্ঞান অর্জন করত। মাটির ট্যাবলেটে লিখে রাখা এই জ্ঞান আমাদের বর্তমান লেখনী ও রেকর্ড রাখার প্রথার জন্ম দিয়েছে। এডুব্বা শুধু শিক্ষার আলো জ্বলায়নি, বরং একটি সুশৃঙ্খল সমাজের ভিত্তি স্থাপন করেছে, যা আমাদের আজকের জ্ঞান ভিত্তিক বিশ্বের প্রথম সিঁড়ি ছিল। সপ্তম শতাব্দীর প্রাচীন চীনে তং রাজবংশের সময়কালে যখন ভারী ধাতব মুদ্রা বহন করা ছিল কষ্টকর এবং নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ, তখনই উদ্ভব হয় কাগজি মুদ্রা বা জিয়াঝির। বণিকেরা নিজেদের মধ্যে একটি আস্থা স্থাপন করে কাগজের উপর মুদ্রার মূল্য লিখে লেনদেন শুরু করে, যা পরে সরকার কর্তৃক স্বীকৃত হয়। এই উদ্ভাবন শুধু চীনের বাণিজ্যকে সহজই করেনি, বরং অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচন করেছে। আজকের বিশ্ব অর্থনীতির ভিত্তি এই কাগজি মুদ্রার উপর দাঁড়িয়ে আছে। এক টুকরো কাগজ কীভাবে সমগ্র অর্থনৈতিক ব্যবস্থাকে রূপান্তরিত করতে পারে তার প্রথম পাঠ এখান থেকেই শুরু। যদিও এই উদ্ভাবন কিছু নতুন সমস্যা তৈরি করে রেখেছে। আটশো আটষট্টি খ্রিস্টাব্দে চীনে মুদ্রিত হয় ডায়মন্ড সূত্র, যা ছিল বিশ্বের প্রথম ছাপানো বই। বৌদ্ধ ধর্মের পবিত্র এই গ্রন্থটি ব্লক প্রিন্টিং প্রযুক্তির মাধ্যমে ছাপা হয়েছিল। এই প্রযুক্তি জ্ঞানের বিস্তারের পথকে সুগম করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং পৃথিবীর তত্ত্ব বিপ্লবের ভিত্তি স্থাপন করেছে, যা আমাদের আজকে ডিজিটাল যুগের পূর্বসূরি। বিদ্যুতের আবিষ্কার নয়, বরং এটি একটি প্রাকৃতিক শক্তি যা ধীরে ধীরে মানুষের বোঝার ও ব্যবহারের আওতায় এসেছে। প্রাচীন গ্রিকরা আনুমানিক খ্রিস্টপূর্ব ছয়শো সালের দিকে লক্ষ্য করেছিলেন যে এম্বার, যা একটি রজন জাতীয় পদার্থ, পশমে ঘষলে তা হালকা বস্তুকে আকর্ষণ করে। এই ঘটনাকে স্থির বিদ্যুৎ বলে বর্ণনা করা হয়। তবে বিদ্যুতের বৈজ্ঞানিক গবেষণা শুরু হয় ষোলোশো সালের দিকে বিজ্ঞানী উইলিয়াম গিলবার্টের হাত ধরে, যিনি বিদ্যুৎ ও চুম্বকতত্ত্ব নিয়ে প্রথম গভীরভাবে অধ্যয়ন করেন। তারপর পনেরোশো বায়ান্ন সালে আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ঝড়ের মধ্যে ঘুড়ি উড়িয়ে বিদ্যুতের প্রকৃতি সম্পর্কে অবিস্মরণীয় পরীক্ষা করেন।
একটি ঘুড়ি, একটি চাবি এবং একটি বজ্রপাত, এই ত্রয়ীর মাধ্যমে তিনি দেখালেন যে বিদ্যুৎ ও বজ্র একই জিনিস। এই আবিষ্কার শুধু আকাশ থেকে বিদ্যুৎ ধরেনি, বরং আমাদের জীবনকে আলোকিত করে আধুনিক বিজ্ঞানের দ্বার উন্মোচন করেছে। বিদ্যুৎ ছাড়া আজকের আলো, যোগাযোগ, প্রযুক্তি সবই অচিন্তনীয়। আঠারোশো সালে ইটালীয় বিজ্ঞানী আলেকসান্দ্রা ভোল্টা প্রথম বৈদ্যুতিক ব্যাটারি তৈরি করেন, যা ভোল্টাইক পাইল নামে পরিচিত। দস্তা ও তামার প্লেটের স্তর এবং লবণের দ্রবণ দিয়ে তৈরি এই ব্যাটারি ছিল ক্রমাগত বৈদ্যুতিক প্রবাহের প্রথম উৎস। এই উদ্ভাবন শুধু বিদ্যুৎ সঞ্চয় ও সরবরাহের নতুন পথই উন্মোচন করেনি, বরং বৈদ্যুতিক রসায়ন ও প্রযুক্তির পথ প্রদর্শক হিসেবে কাজ করেছে। ভোল্টার এই ব্যাটারি ছাড়া আমাদের আজকের মোবাইল ফোন, ল্যাপটপ, এমনকি বৈদ্যুতিক গাড়ির অস্তিত্বও সম্ভব হতো না। আঠারোশো ছাব্বিশ সালে ফরাসি উদ্ভাবক জোসেফ নিসেফোর নিপস বিশ্বের প্রথম স্থায়ী ফটোগ্রাফ তোলেন, যা তিনি মাটির টিন প্লেটে ক্যামেরা অবস্কুরার বা অন্ধকার বাক্সের মাধ্যমে তৈরি করেছিলেন। প্রথম ছবিটির নাম ছিল View from the Window at Le Gras, যা ছিল অস্পষ্ট। এটি বিশ্বের প্রাচীনতম টিকে থাকা আলোকচিত্র, যা বর্তমানে টেক্সাস বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত রয়েছে। আঠারোশো উনচল্লিশ সালে নিপসের মৃত্যুর পর তার অংশীদার লুই দাগের আরও উন্নত পদ্ধতি দাগেরোটাইপ আবিষ্কার করেন। এই প্রক্রিয়ার মাধ্যমে ছবি তোলা হয়ে ওঠে আরও সহজ ও পরিষ্কার। উনিশশো তিন সালের সতেরোই ডিসেম্বর ওরভিল ও উইলবার রাইট সফলভাবে প্রথমবারের মতো চলনশীল, নিয়ন্ত্রিত এবং ভারী উড়োজাহাজ উড়িয়ে ইতিহাস সৃষ্টি করেন। এই উড়ান বারো সেকেন্ড স্থায়ী হলেও এটি প্রমাণ করে যে মানুষ আকাশে উড়তে পারে। পাখির মতো উড়ার স্বপ্ন তখন বাস্তবতায় রূপ নেয়। আজকের বৈশ্বিক যোগাযোগ ও পর্যটন শিল্প রাইট ভাইদের সেই সাহসী স্বপ্নের ফল। বিশ্বের প্রথম কম্পিউটার হিসেবে সাধারণভাবে এনিয়াক বা ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর অ্যান্ড কম্পিউটারকে বিবেচনা করা হয়। উনিশশো চল্লিশের দশকের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়াতে জন মোসলি এবং জে প্রেসপার একার্টের নেতৃত্বে এনিয়াকের নির্মাণ কাজ সম্পন্ন হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পর উনিশশো ছেচল্লিশ সালে এটি কার্যকরভাবে চালু করা হয়। এনিয়াক ছিল একটি বিশাল ও শক্তিশালী যন্ত্র, যা প্রায় আঠারো হাজারটি ভ্যাকুয়াম টিউব ব্যবহার করত এবং তার ওজন ছিল আনুমানিক তিরিশ টন। এটি স্থাপনের জন্য প্রায় আঠারোশো বর্গফুটের একটি রুমের প্রয়োজন হতো, যা প্রতি সেকেন্ডে হাজার হাজার গাণিতিক ক্রিয়া সম্পাদন করতে সক্ষম ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এনিয়াককে মূলত আর্টিলারি ফায়ারিং টেবিল গণনার কাজে ব্যবহার করা হয়েছিল, যা যুদ্ধ চলাকালীন সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেছিল। এই প্রথম ইলেকট্রনিক প্রোগ্রামেবল কম্পিউটারটি মানব সভ্যতার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এনিয়াকের উদ্ভাবন শুধু গণনা পদ্ধতিকে পরিবর্তন করেনি, বরং পরবর্তীতে ছোট, দ্রুত ও আরও দক্ষ কম্পিউটার নির্মাণের পথ প্রশস্ত করেছে।
উনিশশো উনসত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের উদ্যোগে শুরু হয় ARPANET, Advanced Research Project Agency Network, যা ইন্টারনেটের প্রথম রূপ। এটি প্রথমবারের মতো দূরবর্তী কম্পিউটারগুলোর মধ্যে তথ্য আদান প্রদান সম্ভব করে। ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয় লস অ্যাঞ্জেলেস থেকে স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে প্রথম বার্তা প্রেরণ করা হয়। যদিও প্রথম বার্তাটি ছিল লগ ইন, কিন্তু সিস্টেম ক্র্যাশের জন্য এলও পর্যন্ত এসে পৌঁছায়। এই নেটওয়ার্কে প্রথমবারের মতো U C L A, Stanford Research Institute, U C S B এবং ইউনিভার্সিটি অব ইউটা যুক্ত হয়। এ ছোট্ট পদক্ষেপ আজকের বৈশ্বিক নেটওয়ার্ক সংযোগের পথ প্রদর্শক। মোবাইল ফোনের আবিষ্কার আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। মোবাইল ফোনের ইতিহাস শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে, যখন মোটরোলা কোম্পানির মার্টিন কুপার প্রথমবারের মতো মোবাইল ফোনের মাধ্যমে একটি কল করেন। এটি ছিল এক বিশাল নতুনত্ব, কারণ তখন পর্যন্ত যোগাযোগ ব্যবস্থার জন্য তারের উপর নির্ভর করা হতো। তবে মনে রাখতে হবে, ইটালির উদ্ভাবক গুগলিয়েলমো মার্কনির প্রথম উদ্ভাবন মোবাইল ফোন উদ্ভাবনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। প্রথম মোবাইল ফোনটি ছিল বেশ বড় এবং ভারী, কিন্তু সেই সময় এটি ছিল প্রযুক্তির শীর্ষস্থানে। এরপরে প্রতি দশকে মোবাইল ফোনের উন্নয়ন অব্যাহত থাকে। বর্তমানে মোবাইল ফোন শুধু কল বা মেসেজ করার মাধ্যম নয়, এটি একটি সম্পূর্ণ মাল্টিমিডিয়া প্ল্যাটফর্ম। ওয়েবসাইটের আবিষ্কার আমাদের দুনিয়াকে একটি নতুন অবস্থানে নিয়ে গিয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারক টিম বার্নার্স লি উনিশশো উনানব্বই সালে প্রথম ওয়েব পেজ তৈরি করেন। তিনি কল্পনা করেছিলেন এমন একটি সিস্টেমের যার মাধ্যমে সহজেই তথ্য বিনিময় করা যাবে। শুধু মেসেজ সেন্ড করাই নয়, বরং মেসেজ পাবলিকলি সংরক্ষণ করা যাবে, যা অন্যরা উপযুক্ত মাধ্যম ব্যবহার করে পড়তে পারবে। যার ফলশ্রুতিতে উনিশশো একানব্বই সালে প্রথম website info dot CERN dot C H প্রকাশিত হয়। সেই ওয়েবসাইটে তিনি কিছু তথ্য সংরক্ষণ করে তার লিঙ্ক অন্যদেরকে পাঠিয়ে দেন পড়ার জন্য। আপনিও চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে বিশ্বের প্রথম ওয়েবসাইটটি ঘুরে দেখে আসতে পারেন। এই আবিষ্কারের পর থেকে পুরো বিশ্বে তথ্যের বিপ্লব সংঘটিত হয়। এক পক্ষ গবেষণা করে তার তথ্য নেটে আপডেট দেয়, অপর পক্ষ তারপর থেকে আবার গবেষণা কন্টিনিউ করতে থাকে। আর বাকি সকল সুবিধা সম্পর্কে আপনারা সবাই অবগত রয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা ও প্রাথমিক উদ্ভাবনের ইতিহাস বেশ জটিল। তবে উনিশশো পঞ্চাশের দশককে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আনুষ্ঠানিক সূচনা হিসেবে ধরা হয়। ব্রিটিশ গণিতবিদ অ্যালান টুরিং তার বিখ্যাত গবেষণাপত্র কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্সের টুরিং স্টেট প্রস্তাব করেন। এটি একটি যন্ত্রের বুদ্ধিমত্তা পরিমাপের প্রথম তাত্ত্বিক কাঠামো।
পরবর্তী উনিশশো ছাপ্পান্ন সালে ডার্টমাউথ কনফারেন্সে এআই এর আনুষ্ঠানিক জন্ম হয়। আর একই সময়ে সর্বপ্রথম অ্যালেন নিউয়েল, এস সাইমন এবং ক্লিফ শু যৌথভাবে লজিক থিওরিস্ট নামে প্রথম এআই প্রোগ্রাম তৈরি করেন। এই প্রোগ্রামটিকেই প্রথম কার্যকরী এআই হিসেবে বিবেচনা করা হয়। তারপর অনেক জেনারেশন আপডেট হয়ে ডিপ লার্নিংয়ে পৌঁছেছে। বর্তমানে শুধু নির্দেশনা অনুসরণ করে না, বরং স্বয়ংক্রিয়ভাবে এআই তার কাজের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে এবং অনেক দ্রুত জটিল সমস্যার সমাধান করতে পারে, যা এক সময় কল্পনাও করা যেত না। পাশাপাশি উপদেশও দিতে পারে। এই এআই তৈরির প্রক্রিয়া অনেক বছর গোপন রাখা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার বিশ সালের জুন মাসে OpenAI corporation G P T three launch করে, যা এআই যুগের বিপ্লব নিয়ে আসে। বর্তমানে এআই দিয়ে আইডিয়া জেনারেশন, আর্টিকেল লেখা, ভুল সংশোধন করা, কৃত্রিম ছবি ও ভিডিও তৈরি করা, প্রোগ্রাম লেখা, জটিল গণিতের সমাধান করা, যা আগে কেউ কখনো করতে পারেনি। এছাড়াও আরও অনেক কিছু সম্ভব, যা সম্পর্কে পরে কখনো আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত আলোচনা করা সমস্ত উদ্ভাবন আমাদের শেখায় মানুষের কল্পনা, সাহস এবং অধ্যবসায়ের কোনো সীমানা নেই। তাদের এই উদ্ভাবনগুলি আমাদের জীবনকে সমৃদ্ধ করেছে এবং নতুন চিন্তার দিগন্ত উন্মোচন করেছে। আসুন আমরা এই উদ্ভাবকদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে নিজেদের মধ্যে সৃজনশীলতা জাগিয়ে তুলি এবং উদ্ভাবনের পথে এগিয়ে যাই। হয়তো আপনার কোনো ভাবনা, কোনো উদ্ভাবন পৃথিবীকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এখন পর্যন্ত আলোচনা করা উদ্ভাবনগুলি নিয়ে যদি একটু চিন্তা করেন, দেখবেন একটি আরেকটির সাথে কানেক্টেড। প্রথম উদ্ভাবন ছাড়া পরেরটি সম্ভব হতো না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বিশ্বের অজানাকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো রহস্যময় এক যাত্রায়।